سبيل الدموع سبيل مريح.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু আলান নবী ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আলোচনা করছিলাম সমাজে কিছু ভিত্তিহীন ও কুসংস্কার কথা নিয়ে। তো গত পর্বে 18টি কুসংস্কার ও প্রচলিত ভিত্তিহীন কথা নিয়ে আলোচনা করছিলাম। সেই পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে 19 নম্বর প্রচলিত ভিত্তিহীন কথা হলো, স্বামী স্ত্রী এক পাত্রে দুধ পান করা নিষিদ্ধ, এতে তারা পরস্পরের দুধ ভাই বোন হয়ে যায়। এটি ভিত্তিহীন ভ্রান্ত কথা। 20 নম্বর হলো, প্রচলিত আছে উজু করে শুকর দেখলে উজু ভেঙে যায়, এটি ভুল কথা। 21 নম্বর হলো, প্রচলিত আছে যে অন্ধকারে সালাত আদায় করা জায়েজ নয়, এটিও ভুল কথা। তবে এটুকু খেয়াল করা আবশ্যক যে কিবলাহ থেকে যেন অন্যদিকে মুখ না হয়ে যায়। 22 নম্বর হলো, প্রচলিত আছে যে পেঁচা বা অন্য অমুক প্রাণী ডাক দিলে বালা মুসিবত নাজিল হয়, এটিও ভ্রান্ত কথা। 23 নম্বর হলো, প্রসিদ্ধ আছে যে মহিলাদের জন্য নিজের পিঠ থেকে পর্দা করা জরুরি নয়, এটিও ভ্রান্ত কথা। 24 নম্বর হলো, দেখা যায় যে অনেক মানুষ সালাত আদায়ের জন্য মসজিদে এসে প্রথমে বসে পড়ে, এরপর সালাত আদায় করা শুরু করে দেয়। এমনকি নিকটবর্তী কোনো স্থান থেকে আসলেও বা ক্লান্ত না হলেও এভাবে মসজিদে ঢুকে প্রথমে বসে পড়ে, এরপর সালাতে দাঁড়ায়। শরীয়তে এর কোনো ভিত্তি নেই। মসজিদে প্রবেশ করে কিছু সালাত আদায় না করে বসে পড়া সুন্নতের খেলাফ। হাদিস শরীফে মসজিদে ঢুকে কোনো সালাত আদায় না করে বসে পড়তে নিষেধ করা হয়েছে। 25 নম্বর হলো, প্রসিদ্ধ আছে যে যদি গোস্তের সাথে হাড় না থাকে তাহলে তা খাওয়া জায়েজ নয়, এটিও ভুল কথা। 26 নম্বর হলো, প্রসিদ্ধ আছে যে নুন পড়ে গেলে পাপড়ি দিয়ে ওঠাতে হয়, এটিও ভুল কথা। 27 নম্বর হলো, অধিকাংশ মানুষের ধারণা যে কুকুর কাঁদলে বালা মুসিবত ছড়ায়, এটিও ভুল কথা। 28 নম্বর হলো, যদি বাড়িতে কাক ডাকে তবে মহিলারা বলে যে অচিরেই মেহমান আসবে, এটিও ভুল কথা। 29 নম্বর হলো, নির্দিষ্ট কোনো দিন বা তারিখে সফর করাকে সাধারণ মানুষ ভালো বা মন্দ বলে ধারণা করেন, এটিও বাতিল ধারণা। 30 নম্বর হলো, সাধারণের মাঝে রেওয়াজ আছে জুমার খুতবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে জোরে জোরে দুরূদ পাঠ করতে হবে। এভাবে জোরে দুরূদ পাঠ করা নাজায়েজ। মনে মনে দুরূদ পাঠ করবে, মৃদু শব্দেও নয়।
৩২ নম্বর হলো, প্রচলিত আছে যে যে ব্যক্তি জবাই করে তার গুনাহ ক্ষমা হয় না। এটিও ভিত্তিহীন ভ্রান্ত ধারণা। ৩২ নম্বর হলো, কিছু মানুষ সালাম দেওয়ার সময় কপালে হাত রাখে অথবা সামান্য ঝুঁকে যায় এবং মুসাফা করার সময় বুকে হাত রাখে, মুসাফা করার পরে হাতটি বুকে রাখে। এগুলো সব শরীয়ত বিরোধী কাজ। ৩৩ নম্বর হলো, প্রচলিত আছে যে রাতে ঝাড়ু দেওয়া, ফুঁক না দিয়ে বাতি নিভানো এবং চুল আঁচড়ানো নিষিদ্ধ। এসব ভ্রান্ত কথা। ৩৪ নম্বর হলো, এ কথা প্রসিদ্ধ যে পাখা টানতে টানতে যদি শরীরে লাগে তবে সে জমিনে টোকা দেবে। এটা সম্পূর্ণ ভুল কথা। ৩৫ নম্বর হলো, এটিও প্রসিদ্ধ যে হাসি ঠাট্টা বা মস্করার ছলে যদি কেউ ছুরি বা কাটারি দিয়ে কাউকে খোঁচা দেয় তাহলে সেটিকে মাটিতে ঠেকানো বা ঠেকা জরুরি। এটিও ভিত্তিহীন কথা, এরূপ করা না যায়। ৩৬ নম্বর হলো, যদি কোনো লোক কাজে আসার সময় হাসি দেয় তাহলে সাধারণ মানুষ একে অযাত্রা বা অশুভ বলে ধারণা করেন। এটিও সম্পূর্ণ ভুল ধারণা। সম্মানিত উপস্থিতি, যে কুসংস্কার ও প্রচলিত ভুল ধারণাগুলো বললাম এগুলো নেওয়া হয়েছে ফুরফুরার পীর আল্লামা আবু জাফর সিদ্দিকী রহিমাহুল্লাহ তার গ্রন্থ আল মাউজুয়াত থেকে, যেগুলো আপনারা পাবেন উক্ত গ্রন্থের ১৪৯ ও ১৫০ পৃষ্ঠায়। এছাড়াও আমাদের সমাজে আরও ভিত্তিহীন ও কুসংস্কার রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এরকম ভিত্তিহীন ও কুসংস্কার থেকে হেফাজত করুক। আমিন ইয়া রব্বাল আলামিন।
تنهد يا صاحي كي تستريح وبث الدعاء.